বাম মাছ কেমন জানি সাপের মতো ক্যালবেল করে, বাম মাছ আবার মানুষ কেমনে খায়? এটা কোনো খাওয়ানোর জিনিস হলো? আর পাকা টমেটো কেরা ভাজি করে রে সেমরি? আরে নানি, আজকের ভিডিওটা তোমার জন্যই। Hello guys, this is me Shahnaz Parvin Surabhi, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা video নিয়ে। আজকে আমি রান্না করব ভাম মাছ আর পাকা টমেটোর ভাজি। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে নিলাম, মানে চুলাতে আগুন দিয়ে নিলাম। তারপর কড়াইটা বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে বাম মাছটা একদম সুন্দরভাবে কষিয়ে নিব। মাছটা সুন্দরভাবে কষালে কিন্তু খেতেও ভালো লাগবে। আমার এক নানি বলে বাম মাছ নাকি কে খায়? আরে নানির আমি কেমনে বোঝাই বাম মাছ এভাবে রান্না করলে যে মজা লাগে, কে আবার খাবে? নানি তুমি যদি খাইতা, তোমারে যদি একদিন খাওয়াইতে পারতাম তাহলে আজকে থেকেই তুমি ভাম মাছ খাওয়া শিখে যাইতা। ভাম মাছ খায় না, তারপর চিংড়ি মাছ খায় না, ইলিশ মাছ খায় না, এটা আবার কোন জাতের মানুষ গো? দুনিয়াতে যত ভালো ভালো খাবার আছে উনি নাকি তা খেতে পারে না। যাই হোক বন্ধুরা, আমার নানির মতো আপনারা আবার বললেন না বাম মাছ কে খায়। আজকে কিন্তু বাম মাছটা আমি বোনা করব না, বাম মাছে কিছু সবজি দিব। সবজি বলতে এখানে আলু পেঁয়াজ কেটে দিলাম। আলু পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে দিয়েছি, সাথে একটা বেগুনও দিব আর দুটা টমেটো দিয়ে দিব। বাম মাছে কিন্তু এরকম দুই একটা টমেটো, একটা বেগুন, আলু দিয়ে ভুনা করলেও কিন্তু অনেক মজা হয়। তরকারিটা একদম মাখো মাখো হবে, খেতে ভীষণ মজা হবে। এরকম তরকারি আমি অনেক ভালোবাসি, আমার পরিবারে যারা আছে সবাই খায় এভাবে রান্না করলে, তাই আমি এভাবেই রান্না করলাম। আর আজকের তরকারিটা স্পেশালভাবে একটু বেশি মজা হয়েছিল, কেন জানি না, হয়তো বা মাটির চুলায় রান্না করছি সেজন্য। এটা কিন্তু সত্যি কথা যে মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, এটা আমিও মানি। কিন্তু সবসময় তো মাটির চুলায় রান্না করা হয় না। তবে এখন যেহেতু বাহিরে আমি চুলা বানিয়ে নিয়েছি, এখন সবসময়ই বেশিরভাগ চেষ্টা করব মাটির চুলাতে রান্না করার জন্য। মাটির চুলায় রান্না করতে আমার বেশ ভালোই লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লেগে থাকলে অবশ্যই বলবেন। এখন আমি তরকারিটা নামিয়ে এক সাইড করে রেখে দিব। আবার চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি পাকা টমেটোটা ভাজি করে নেব। ভাজি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি, তেজপাতা, দুটা এলাচ আর একটু দালচিনি দিয়ে আমি এটাকে ভেজে নেব। সবগুলো ফোড়ন একসাথে ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা পাকা টমেটোগুলো। এই পাকা টমেটো ভাজির ভিতরে আমি এই গরম মশলার ফোড়নগুলো এজন্যই দিয়েছি যে এখান থেকে সুন্দর একটা আচারে আচারি একটা ফ্লেভার থাকবে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি সেজন্য একটু 1 চামচ পরিমাণ চিনিও অ্যাড করে নিব। এটা একদম সসি সসি একটা ভাব থাকবে, আচারি আচারি একটা ফ্লেভার থাকবে, সাথে এটা বাজি খেতে কেমন টেস্টি হবে আপনারা সবাই একটু আন্দাজ করে নেবেন। আমি তো আচার লাভার মানুষ, আমার তো এইসব খাবার অনেক বেশি ভালো লাগে। সবার কেমন লাগবে সেটা আমি জানি না। আপনারা যদি আমার মতো আচার বেশি পছন্দ করেন আর কি, আচার বা সস এগুলো খেতে যারা বেশি পছন্দ করেন, আমি 100% শিওর যে তারা আমার এই ভিডিওটা খুবই ভালো লাগবে, আর এই রেসিপিটা তাদের জন্যই।